কড়াই তেলটা প্রথমে গরম করে নিয়েছি, এবার সামান্য একটু জিরা দিব, তারপরে দিব তেজপাতা। এটা একটু হালকা ফুটে উঠলে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেই আমি গরুর মাংসের ক্ষেত্রে, আপনার পেঁয়াজটা একটু বেশি দেই, তাহলে আমার কাছে ভালো লাগে, ঝোলটা একটু ঘন হয়। এবার পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা কে কীভাবে রান্না করেন গরুর মাংস আমাকে কমেন্ট করে জানাবেন। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। ফিরে আসছি পেঁয়াজটা লাল হওয়ার পরে। এই যে দেখেন আমার কিন্তু পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে এসছে। এই যে এই পর্যায়ে কিন্তু আমি আদা রসুন বাটাটা দিয়ে দিব। আমি একটু একটা বাটিতে আদা রসুনের সাথে একটু পানি দিয়ে মিশিয়ে রেখেছি, তো ওটাই আমি এখন আপাতত দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন, আর আমার কাছে মনে হয় যদি একটু পানি দিয়ে মশলাটা কষানো হয় সেক্ষেত্রে টেক্সচারটা অনেক ভালো হয় এবং মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না, তলায় লেগে যায় না বা ধরে যায় না, সেক্ষেত্রে তরকারির স্বাদটাও ঠিকঠাক থাকে। কিন্তু যদি মশলা ধরে যায় সেক্ষেত্রে তরকারির স্বাদও তো নষ্ট হয়ে যায়। পাশাপাশি দেখেন আমি একটা এসে আপনার ব্লেন্ডারের জারে এই যে একটু মশলা করে রেখেছি। এখানে একটা পেঁয়াজ আছে, একটু কাঁচামরিচ আছে, আর জিরা আর আছে টমেটো আছে একটা। হুম, তো এই এই মশলাটাও কিন্তু আমি এখানে অ্যাড করব। শীতের দিনের ক্ষেত্রে কি হয় আপনার, আমার কাছে একটু তরকারিতে টমেটোটা খুব আমার পছন্দ, ভালো লাগে আমার। তো দেখেন এই যে এই যে মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখেন এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা কিন্তু একদমই ফুল আছে। মশলাটা আমি সুন্দর করে কষাবো। দিয়ে দিচ্ছি সাথে দেখেন এবার কিন্তু দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতেই দিবেন।
এই যে দেখেন আমি এতটা দিয়েছি। এখন মাংসের পরিমাণের উপরেও নির্ভর করে। আমার এখানে প্রায় তিন পোয়া মতো মাংস আছে, সাড়ে সাতশো গ্রাম মতো। আর কিছু কাঁচামরিচও যেহেতু দেওয়া আছে তার জন্য মরিচের গুঁড়াটা আমি একটু কম দিয়েছি। আমার বাচ্চারা আছে, ওরা খাবে, তো ওদের সবাই তো ঝালটা সমান খান না। তবে আমার ক্ষেত্রে আমাকে যদি বলেন আপনি আপনারা, সেক্ষেত্রে আমার কিন্তু একটু ঝালঝালি মাংস পছন্দ, বা যে কোনো তরকারিতে আমার ঝালটা একটু পছন্দ। তো এটা হোক, একটু মশলাটা ভালো করে কষাতে হবে এবং মশলাটা আপনার যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু এটার উপরে নির্ভর করে আসলে যে আপনি মশলাটা কিভাবে কষাচ্ছেন বা কতটা কষাচ্ছেন। কোনো মশলার কাঁচা গন্ধ যেন না থাকে, এভাবে একটু সুন্দর করে কষাচ্ছি। দেখেন আমি কিন্তু সুন্দর করে একটু পরে পরে মশলাগুলো নাড়া দিয়ে দিতে হবে যাতে আপনার তলাটা ধরে না যায়। আসলে রান্নাটা তো সম্পূর্ণটা নিজের উপরে নির্ভর করে আপনি কিভাবে রান্না করছেন। এক একজন এক একভাবে রান্না করে। বাংলাদেশের বিভিন্ন জেলার রান্না বিভিন্ন রকম হয়, স্বাদেরও তফাৎ থাকে। আমি বেসিক্যালি খুলনার মানুষ, কিন্তু আমার বিয়ে হয়েছে রাজশাহীতে। আমি এখন রাজশাহীতেই থাকি। তো আমার রান্নায় কিছুটা মিক্স স্বাদ আপনি পাবেন খুলনা রাজশাহী। আর সত্যি কথা বলতে বিয়ের আগে আমি তেমন কোনো কাজই জানতাম না, যতটুকু শিখেছি বিয়ের পরে শিখেছি। এই যে এখন যেভাবে করে মোটামুটি খেয়ে সবাই তৃপ্তি সহকারেই খায়, বাড়ির সবাই, আমার হাজব্যান্ড পছন্দ করে আমার রান্নাটা। আপনারা বলতে পারেন যে সবার হাজব্যান্ডই সবার বউয়ের রান্না পছন্দ করে, হ্যাঁ এটা সত্যি কথা। আমার বাচ্চারাও পছন্দ করে। হয়তোবা আপনারা অনেকেই আছেন যারা আমার থেকে অনেক ভালো রান্না করেন বা রান্নার ধরনটা আপনাদের আলাদা। তো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে কীভাবে রান্না করেন বা কার বাড়িতে কীভাবে রান্না করে। আমিও আপনাদের কাছ থেকেও শিখতে চাই। আর আমার এই চ্যানেলটা একদমই নতুন, চ্যানেলটা আমার অনেক দিনই খোলা হয়েছে, বাট ওইভাবে রানিং করার সুযোগ হয় নাই। তো এখন আপনাদের দোয়া যদি থাকে, আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে হয়তো বা এখান থেকে আমি কিছু করতে পারবো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন।
লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, আমি আশা করি এটা আপনাদের কাছ থেকে। মশলাটা ভালো করে কষানো হোক, তারপরে আমি এখানে গরুর মাংসটা অ্যাড করে দিব। পার্সোনালি আমার কাছে গরুর মাংসের স্বাদটা অনেক ভালো লাগে। এখন আপনাদের কার কি মাংস পছন্দ ওটাও আমাকে জানাতে ভুলবেন না, কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখেন প্রায় আমার কিন্তু কষানো হয়ে এসছে। এই যে সাইড থেকে অলরেডি কিন্তু এই যে দেখেন এই যে তেল ছেড়ে দেওয়া শুরু হয়ে গেছে। তো এভাবে তেলটা যখন ছেড়ে দিবে তখন আপনারা কিন্তু বুঝবেন যে হ্যাঁ এখন কিন্তু কষানো হয়ে গেছে মশলাটা। আর একটু হবে, দেখেন। আপনারা হয়তো বা বন্ধুরা খেয়াল করেছেন আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণ অ্যাড করি নাই। এই যে এখন দিয়ে দিলাম লবণটা, কারণ লবণটা আগে দিলে না পানিটা বেশি খেয়ে যায়। এই যে এখন লবণটা দেওয়াতে না আপনার টেক্সচারটা অনেক সুন্দর হবে, এই জন্য এই পর্যায়ে আমি কিন্তু লবণটা অ্যাড করলাম। এই যে দেখেন আমার কিন্তু মশলা অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে। আমি এর বেশি কষাবো না, মাংস দিয়ে আবার কিছুক্ষণ কষাবো এর জন্য। তো এখন আমি কিন্তু মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমার এখানে সাড়ে সাতশো গ্রাম মতো মাংস আছে। সেই অনুপাতে আপনারা যে যেমন ঝাল খান বা যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে মশলা অ্যাড করবেন। তবে আমার কাছে ঝোলটা একটু ঘন না হলে ভালো লাগে না। আর যেহেতু আমি আজকে আলু দিয়ে রান্না করবো মাংসটা, তো সেক্ষেত্রে মশলার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। মাংসটা অ্যাড করে দিলাম। এখন মাংস দিয়ে আমি ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে মাংসটা আপনার forty percent fifty percent forty percent থেকে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিব কষানোতে। দেন হচ্ছে আপনার আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ আজকে আমার ননদ এসছে বাসাতে, তো আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকলে মাংস থেকে পানি বের হবে। তো ফিরে আসছি মাংস থেকে পানিটা বের হওয়ার পরে, তখন আপনাদের দেখাচ্ছি কতটা পানি বের হলো মাংস থেকে। এই যে দেখেন আমি একটা ঢাকনাতে কিন্তু অলরেডি ঢেকে দিয়েছি। এই যে এখন ফিরে আসছি কিছুক্ষণ পর, আর মিনিট দশেক পরে।
আমার দশ মিনিট কিন্তু হয়ে গেছে। দেখেন আপনারা, দেখেন এই যে দেখেন কত পানি বেরিয়েছে মাংস থেকে, অনেকটা পানি বেরিয়েছে। এখন এই পানিটা দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। আস্তে আস্তে একটু পরে পরে ঢাকা দিয়ে দিয়েই কষাবো। একটু পরে পরে ঢাকা খুলে কিছুক্ষণ পরে পরে ঢাকনাটা খুলে আপনার শুধুমাত্র নাড়াচাড়া করে দিব যাতে মশলাটা তলায় লেগে না যায়। এভাবেই এই পানিটা শুকিয়ে নিব এবং মাংসটা ততক্ষণে কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং আপনার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে যাবে। তো মাংসটা কষিয়ে নিয়ে ফিরে আসছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কষালাম। ওদিকে আপনার চুলায় তরকারি বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে। আর এই সুযোগে কিন্তু আমি চালটাও বেছে নিচ্ছি। এবার যে চালটা আনা হয়েছে আমাদের বাসায়, আমরা নর্মালি আঠাশ চালের ভাতই খাই। তো এই যে দেখেন ভাতটা কিন্তু অনেক ময়লা আছে চালের ভিতরে। তো এভাবে যদি না বেছে কেউ রান্না করে তো সেক্ষেত্রে তো ভাতের ভিতরে কালো ভাতও দেখা যাবে বা পাথর থাকতে পারে, যেটা দাঁতের নিচে পড়লে খুবই বাজে অবস্থা হয়। তো আমি চালটা বেছে নিচ্ছি, নিয়ে ভাতটাও বসিয়ে দিব। ওই যে আপনাদেরকে বললাম আমার ননদ এসেছে বেড়াতে আমাদের বাসায়, তো রান্নাগুলো আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর আমার আর বাচ্চা আছে, ছোট বাবু আছে, তো সেই ক্ষেত্রে সময়টাও খুব কম পাই। তারপরেও আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আবারও বলছি যে আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে যাতে আমি একটু বড় করতে পারি সেই হেল্পটা আপনাদের কাছ থেকে যাচ্ছি। আপনাদের সাহায্য ছাড়া তো এটা কখনোই সম্ভব নয়। তো এভাবে আমি চালটাও বেছে নিব। আর এটার ভেতরে একটু পরে পরে আপনার গিয়ে কিছুক্ষণ পরে পরে আপনার তরকারিটাও নাড়া দিয়ে দিব যাতে আপনার তলায় লেগে না যায়। ওই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু এই যে দেখেন মাংসটা কিন্তু আমার এই দেখেন কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই পর্যায়ে কিন্তু আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিই।
এই যে দেখেন, কড়াই ধোয়ার জন্য আমি পানি দিয়েছি, চুলাতেই রেখেছি। এই পানিটা গরম হলেই কিন্তু মাংস আমি অ্যাড করবো। হ্যাঁ, কারণ গরম পানি দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়, রান্নাটা মজা হয় এবং ভিতর থেকে জুসি থাকে মাংসটা। আর ঠান্ডা পানির ক্ষেত্রে অনেক সময় কি হয়, মাংস কিন্তু চুপসে যায়। এখন কার কেমন হয় জানি না, আমার কাছে যেটা মনে হয় আমি আপনাদেরকে সেটাই বললাম। তো এই যে দেখেন, আমার কিন্তু এভাবে <laughs> মশলাগুলা যেগুলো লেগেছিলো কড়াইতে, কড়াইটাও ধোয়া হয়ে গেল। এই যে দেখেন, আমার কিন্তু পানিটা গরম হয়ে গেছে। আর এই গরম পানিটাই কিন্তু আমি প্রেশার কুকারে অ্যাড করে দিব। এই যে প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়েছি। এই যে এভাবে বড় বড় করে আলু কেটে, আমি কিন্তু আলুটাকে ভাজি না, গরুর গোশে যখনই আলু দেই গরুর মাংসে, তো সেক্ষেত্রে আমি এভাবে প্রেশার কুকারে যখন রান্না করি তখন এভাবেই দিয়ে দেই আর কি। তাতে করে আপনার কি হয়, আমার কাছে তো এই আলুটাই বেশি ভালো লাগে। মাংস আলুটা সুন্দর সিদ্ধ হয়ে যায় এবং মাংসের সমস্ত মশলা, ইভেন লবণ, মরিচ সব কিছু আপনার কিন্তু সুন্দরভাবে আলুর ভিতরে ঢুকে যায়। তো এভাবেই আমি আসলে দেই আলুটা, বিশেষ করে গরুর মাংসের ক্ষেত্রে। আর আমি এটা আপনার ভাজি না আলুটা। দেখেন আমি বসিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি লবণটা একটু টেস্ট করে দেখব, যদি লাগে তাহলে একটু দিব, দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিব। তো আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু লাগবে, তো আমি লবণটা চেক করে নিয়েছি। এবার একটু ফুটে উঠলে এখানে তখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিব, বন্ধ করে দিব এবং দুইটা সিটিতেই হয়ে যাবে। আমাদের আমার কুকারে দুইটা সিটিতেই হয়। এখন এটা প্রেশার কুকারের উপর নির্ভর করে যে আপনি কোন কোম্পানির কুকার ব্যবহার করছেন। তো আমার এটাতে আপনার দুইটা সিটি হলেই মোটামুটি মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো এভাবে ফুটে আপনার ইয়ে আসার পর্যন্ত আমি ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। এবার ঢাকনাটা দিয়ে একদম ফিরে আসছি রান্না শেষে।